রেস্টুরেন্টে বা যে কোনো মেলাতে গিয়ে আমরা তো মোগলাই পরোটা সবাই খেয়েছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে বাড়িতেই রেস্টুরেন্টের মতো মোগলাই বানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা ময়দাটাকে মেখে নেব। তার জন্য ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি ময়নের জন্য কিছুটা সাদা তেল। এবার শুকনো অবস্থায় বেশ ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা ঠিক হয়েছে কিনা কিভাবে বুঝবেন? যখন মেশানোর পরে হাত দিয়ে এরকম চেপে ধরলে দেখবেন জমাট হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন ময়ানটা দেওয়া ঠিক হয়েছে। তারপর অল্প অল্প করে জল দিয়ে বেশ নরম একটা ডো বানিয়ে নিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা ভেতরে স্টাফিংটা তৈরি করে নিই। তার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেলকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে বেশ ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা। তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়েছি আমি ড্রাই রোস্ট করে রাখা কিছু বাদাম। এটাতে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে বাদামটাকে কিন্তু স্কিপও করতে পারেন। বাদামটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়েছি ব্রেড ক্রামস। পরিমাণ মতো লবণ দিয়ে ব্রেড ক্রামসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর নাড়াতে থাকবো মোটামুটি তিন থেকে চার মিনিট। এতে ব্রেড ক্রামসটা অনেকটা ড্রাই রোস্ট হয়ে যায় আর টেস্টটাও অনেক সুন্দর আসে। হালকা আঁচে এইভাবে তিন থেকে চার মিনিট কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, তাহলেই আমাদের ভেতরের স্টাফিং রেডি। এবার যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা ময়দাটাকে রেডি করে নেব। আমরা ময়দা থেকে এরকম বড় বড় করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি।
তারপর এতে দিয়েছি পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর সেই মশলা মেশানো ব্রেড ক্রামসটা। এবার একটা চামচ দিয়ে বেশ ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তারপর কিছুটা তেল লাগিয়ে এই লেচিগুলোকে বেশ পাতলা করে এবং বড় করে বেলে নিতে হবে। চেষ্টা করেছিলাম গোল করার, কিন্তু এত বড় ছিল যে ওটা আর গোল করতে পারিনি। যাই হোক, ওটাকে আপনারা ধরবেন না। আর এটাতে যে গোল একদম পারফেক্টলি করতেও হবে সেরকমও কোনো কথা নেই। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন যেন বেলাটা সব দিকটা সমান হয়, কোনো জায়গা যেন মোটা না হয়। যাই হোক, পুরোটা ভালোভাবে বেলে নেওয়ার পরে দুই সাইডগুলোকে এরকমভাবে একটু ভাঁজ করে নিতে হবে। তারপর আমরা যে পুরটা রেডি করেছিলাম সেটাকে পুরোটাকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। একদম যে ধারগুলো তাতে দেবেন না, তাহলে কিন্তু পুরটা ভাজার সময় বেরিয়ে যেতে পারে। তারপর ওপর আর নিচের দিকটাকে ঠিক এইভাবে মুড়ে পুরটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর দেখবেন যেখানটা যেখানটা জয়েন আছে সেখানটা কিন্তু বেশ ভালো করে চেপে দিতে হবে, না হলেও ভাজার সময় এটা খুলে যেতে পারে। তারপর দু হাত দিয়ে আস্তে করে তুলে একেবারে ডাইরেক্ট তেলের তাওয়াতে ছেড়ে দিতে হবে। মোগলাই পরোটার ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকগুলো একসাথে বেলে রাখতে পারবেন না, একটা একটা করে বেলতে হবে আর ডাইরেক্ট তেলের তাওয়াতে দিতে হবে। আর হালকা থেকে মাঝারি আঁচে দুটো দিক বেশ ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদমই জোরে দেবেন না, সেক্ষেত্রে বাইরের দিকটা ভালোভাবে হয়ে গেলেও ভেতর থেকে কিন্তু কাঁচাই থাকবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমার তেলের টেম্পারেচারটা কতটা আছে। ঠিক এইভাবে উল্টে পাল্টে দুদিকটাই ভালো করে ভেজে নিতে হবে।
আমাদের মোগলাই পরোটা অলমোস্ট ডান। এবার স্যালাড, সস আর সাথে ঘুগনি বা আলুর দমের সাথে গরম গরম পরিবেশন করুন। আর এই দেখুন, দুই বন্ধু মিলে বসে পড়েছে খেতে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম আরও অনেক রান্নার ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।